সারা দেশে ট্রেন চলাচল শুরু হয়েছে।
J TV, জনতার টিভি।
সারা দেশের ন্যায় ঢাকা কমলাপুর রেল স্টেশন হতে জামালপুর পর্যন্ত ট্রেন চলাচল চলছে। আজ আমি আপনাদেরকে গফরগাঁও টু জামালপুর রেল স্টেশন পর্যন্ত ট্রেনের চলাচলের আংশিক ভিডিও চিত্র তুলে ধরছি। ময়মনসিংহ হতে জামালপুর যেতে পিয়ারপুর রেল স্টেশন এটি। আমি কয়েকটি রেল স্টেশনের আংশিক ভিডিও চিত্র আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটুকু দেখুন এবং ভিডিওর উপরে ফলো লেখা রয়েছে, ফলোতে টাচ করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন যেন সবাই দেখতে পায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এবং সরকার পতনের আন্দোলনে দীর্ঘদিন পর্যন্ত ট্রেন চলাচল বন্ধ ছিল। ট্রেন চলাচল বন্ধ থাকায় মানুষের যাতায়াতে খুবই দুর্ভোগে পড়েছিল। ট্রেন চলাচল এখন স্বাভাবিক হয়েছে। মানুষজন ট্রেনের মাধ্যমে ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তে যাতায়াত করছে। ট্রেন চলাচল হওয়ায় মানুষের যাতায়াতে দুর্ভোগ অনেকটাই কমে গেছে এবং যাতায়াতে অনেক সুবিধা পাচ্ছে। আপনারা যারা ভিডিওটি দেখছেন, ভিডিওর উপরে ফলো লেখা রয়েছে, ফলোতে টাচ করে ভিডিওটি শেয়ার করে ট্রেনের চলাচল সম্পর্কে সবাইকে অবহিত করুন।